Bangladesh YouTube channel live. ভুল রাজনীতি আজকে আওয়ামী লীগ টের পাচ্ছে, শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় তারা টের পাচ্ছে তাদের ভুল রাজনীতি। দেখুন, ক্ষমতায় থাকলে আপনার সব সঠিক। আজকে বর্তমান সময় আমরা যেটা দেখতেছি যে ডক্টর ইউনূস সরকার মানে সরকার উপদেষ্টা, তাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা কিন্তু অনেকটাই আপনার পরিপূর্ণতা আমরা পাই নাই। আজকে আমাদের প্রত্যাশা ছিল বিচার বিভাগ এবং নির্বাচন এবং আইন আদালত এগুলো স্বচ্ছ জবাবদিহিতা থাকবে। আজকে কিন্তু প্রশ্ন উঠতেছে যে নির্বাচনে ঋণ খেলাপি সুযোগ পাচ্ছে এবং আপনার দ্বৈত নাগরিক, আপনার ধরেন ইউরোপ বাংলাদেশ দুই দেশের নাগরিক, তারাও কিন্তু সুযোগ পাচ্ছে। এই যে সুযোগ এবং ঋণ খেলাপি, বিশেষ করে বিএনপির তারেক রহমানের এখন বর্তমান যে রাজনীতি, লন্ডনের যে রাজনীতি আর বাংলাদেশের যে রাজনীতি, এটা কিন্তু ইউটার্ন নিছে তারেক রহমান। এটা কিন্তু আপনারা দেখতেছেন ওনার বক্তব্য। লন্ডনে তারেক রহমানের সফট বক্তব্য, সুন্দর মার্জিত বক্তব্য, আর বর্তমান তারেক রহমান ফতুয়াবাজি শুরু করেছে। দেখুন, তারেক রহমান যত উগ্রতা প্রকাশ করবে, তারেক রহমান যত হার্ডলাইন কথা বলবে, উগ্রতা বলতে কি মানে আপনি যখন হার্ডলাইনে কথা বলবেন, ধরেন রাজনীতি হচ্ছে আপনাকে সফট কথা বলতে হবে, জনগণের আপনি দৃষ্টি আকর্ষণ করতে হবে। যেমন তারেক রহমান আপনার লন্ডন থেকে এসে বলেছিল I have a plan, তো তখন কিন্তু বক্তব্য আর এখনকার বক্তব্য রাত আর দিন। এতে বাংলাদেশের জনগণকে বোকা মনে করবেন না। এটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত শিবির, আপনি যেই দলই করেন না কেন বাংলাদেশের মানুষকে বোকা মনে করবেন না। দেখুন, বাংলাদেশের জনগণ একটা পরিবর্তন চেয়েছিল, স্বচ্ছতা, জবাবদিহিতা, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে এই ডক্টর ইউনূস সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। আমাদের যে প্রত্যাশা এবং আমাদের যে আকাঙ্ক্ষা সেটা পরিপূর্ণতা আনতে পারে নাই ডক্টর ইউনূস উপদেষ্টারা। তারা যেভাবে কাজ করার প্রয়োজন ছিল সেটা হয় নাই। আজকে এই যে আওয়ামী লীগের ভুল রাজনীতি, এই ভুল রাজনীতি থেকে আসলে আওয়ামী লীগ কি ঘুরে দাঁড়াতে পারবে? দেখুন, রাজনীতি হচ্ছে আপনাকে ধৈর্য, যে যত বেশি ধৈর্য ধারণ করবে রাজনীতির মধ্যে, আপনি ভুল করেন সমস্যা নাই, রাজনীতি করতে গেলে আপনার ভুল হবে, আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন, আবার ভুল করবেন, ষড়যন্ত্রের শিকার হবেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, বাংলাদেশের জনগণ আপনাকে যদি ভালোবাসে আপনাকে কেউ সরাতে পারবে না। দীর্ঘ ষোলো বছর হইতে ধরেন শেখ হাসিনা রাজনীতি করেছে, কই ষোলো বছর তো বিএনপি, জামাত ইসলাম আপনার শেখ হাসিনার বিরুদ্ধে অনেক আন্দোলন সংগ্রাম করছে। তো শেখ হাসিনাকে কি এই আন্দোলন থেকে, ক্ষমতা থেকে সরাতে পেরেছে? না, শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরাতে পারে নাই, এটাই বাস্তবতা। যখন শেখ হাসিনা ছাত্র জনতার উপর আন্দোলন করলো, জুলুম করলো, অত্যাচার করলো, তখন কিন্তু সাধারণ মানুষ, সাধারণ পরিবার তারা কিন্তু আর চুপ থাকে না। প্রিয় ভাইয়েরা, আপনারা দেখতেছেন Hello Bangladesh YouTube channel live, আর আজকের বিষয় হচ্ছে আপনার ভুল রাজনীতি। এই আওয়ামী লীগের এই পরিণতি হবে এটা আওয়ামী লীগও কল্পনা করে নাই। শেখ হাসিনার এই পরিণতির জন্য শেখ হাসিনা নিজেই দায়ী। আওয়ামী লীগ যদি ভারতের পেটে গিয়ে রাজনীতি না করত, তাহলে আজকে আওয়ামী লীগ টেকনাফ থেকে তেঁতুলিয়া আওয়ামী লীগের নেতাকর্মী কিন্তু বাংলাদেশে আছে। আপনাদেরকে মনে রাখতে হবে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মী বাংলাদেশে আছে। শুধু আপনার আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা লুটপাট করেছে, যারা বিভিন্ন অপরাধ করেছে, তারা পালিয়ে আছে, কিন্তু আওয়ামী লীগের সাপোর্টার, আওয়ামী লীগের নেতাকর্মী তারা কিন্তু আছে। তো তারেক রহমানের যে বক্তব্য আমরা মনে করতে পারতেছি না, মানে আমরা বিশ্বাস করতে পারতেছি না তারেক রহমান আসলে কি বক্তব্য দিতেছে। লন্ডনের তারেক রহমান আর বাংলাদেশের তারেক রহমানের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, এটা আপনারা নিজেরাই টের পাচ্ছেন। দেখুন, রাজনীতি হচ্ছে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যেই দল যত ধৈর্য ধারণ করবে জুলুমের শিকার হবে, আল্লাহর তরফ থেকে যেমন সহযোগিতা আসবে, বাংলাদেশের জনগণ থেকেও সহযোগিতা সিম্পিতি আসবে। প্রিয় ভাইয়েরা, আপনি জুলুম শিকার হলে আপনি যেই দলেরই হন না কেন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত শিবির হন, সেটা বিষয় না। সমস্যা হচ্ছে আপনি অপরাধ কতটুক করতেছেন, তার থেকে ভুল কতটুক করতেছেন এবং এই ভুলগুলো থেকে আপনি কি শিক্ষা গ্রহণ করতেছেন। এই যে বাংলাদেশের আইন আদালত পুলিশ প্রশাসন, তারেক রহমান কিন্তু আপনার ওনাকে ওই থানার মধ্যেও যেতে হয় নাই, ওই আদালতের কাঠগড়া বারিন্দাও যেতে হয় নাই তারেক রহমান। তো তারেক রহমান কিন্তু ওই আপনার আইন আদালত পুলিশ এবং এগুলোর কষ্ট ফিল আনতে পারবে না। উনি যতই উনি ত্যাগ স্বীকার করুক, লন্ডনে ছিল, লন্ডন থেকে বিএনপিকে নেতৃত্ব দিয়েছে, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে, যারা বিএনপি করতে গিয়ে বিএনপির সাধারণ নেতাকর্মীরা জীবন দিছে, জেল জুলুম খাটছে, গায়েবী মামলার শিকার হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, তো তাদের স্যাক্রিফাইস বিএনপির জন্য আর তারেক রহমানের স্যাক্রিফাইস আকাশ পাতাল ডিফারেন্স। দেখুন, সাধারণ মানুষরা জীবন দেয়, রক্ত দেয়। এই জুলাই আন্দোলন আপনারা দেখেন, এখানে কিন্তু এমপি মন্ত্রীর সন্তান রক্ত দেয় নাই, সাধারণ আপনার পরিবারের স্টুডেন্ট তারা কিন্তু রক্ত দিয়েছে। তো প্রিয় ভাইয়েরা, আমরা চেয়েছিলাম স্বচ্ছতা, জবাবদিহিতার একটা নির্বাচন ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র ফিরে আসবে, কিন্তু বর্তমান সময় আমরা যে পরিস্থিতি দেখতেছি এবং তার বিশেষ বিশেষ করে তারেক রহমানের বক্তব্যই মূলত রাজনীতির যে অস্থিরতা, এই অস্থিরতা কিন্তু এটা ব্যাপক। এটা কিন্তু বিএনপি তারেক রহমানের ভুল রাজনীতি। লন্ডনের তারেক রহমান আর বর্তমান তারেক রহমানের মধ্যে অনেক ডিফারেন্স। প্রিয় ভাইয়েরা, দেখুন, আমি কোনো রাজনৈতিক দলের সরাসরি কোনো কর্মী না, আমি বলতেছি না যে বিএনপিকে ভোট দেন, জামাতকে ভোট দেন, এনসিপিকে ভোট দেন। আমি আপনি যেন সঠিক মানুষকে মূল্যায়ন করি, কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ, অপরাধীদেরকে যেন সাপোর্ট না করি। এটা যে দলেরই হোক, কোনো অপরাধীদেরকে আমরা যেন সাপোর্ট না করি। দেখুন, গোটা বাংলাদেশের মানুষ সবাই বলতেছে হার পক্ষে। আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, যেটাই করেন, হা মানে কি? নতুন এক বাংলাদেশ, আপনার সংবিধান, মানে বাংলাদেশ তো বাংলাদেশই থাকবে, মানে শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে নতুনভাবে যেন স্বৈরাচার প্রতিষ্ঠিত না হয়। তার কারণ সকল উপদেষ্টা, সকল আপনার বুদ্ধিজীবী, সোশ্যাল মিডিয়াতে সবাই হার পক্ষে, একমাত্র বিএনপি সালাউদ্দিনের কারণে আজকে নার ভোট প্রয়োজন হয়েছে। দেখুন, শেখ হাসিনা তো এই সংবিধান মেনে রাষ্ট্র চালাইছে, আওয়ামী লীগ এই সংবিধান মান্না রাষ্ট্র চালাইছে না, তো আজকে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগ কেন আজকে রাজনীতি তাদের মৃত্যু ঘন্টা বেজে গেছে? এই আওয়ামী লীগ তো টেকনাফ থেকে তেতুলিয়া তাদের নেতাকর্মী এখনো আছে। তাহলে আজকে আওয়ামী লীগ কেন তারা এই আপনার রাজনীতির মাঠ থেকে আজকে তারা সরাসরি নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না? শেখ হাসিনার ফাঁসির আদেশ, তো ভবিষ্যতে কি শেখ হাসিনা তারেক রহমানের মতন হবে না? তারেক রহমান এবং বেগম সরি আপনার শেখ হাসিনার মধ্যে অনেক ডিফারেন্স। যেমন তারেক রহমান প্রায় সতেরো বছরের মতন দেশের বাইরে ছিল এবং আপনার শেখ হাসিনা প্রায় ষোলো বছর রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করেছে। প্রিয় ভাইয়েরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার কমেন্টের মাধ্যমে Hello Bangladesh ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। দেখুন, আমাদেরকে কথা বলতে হবে, আর জাতীয় নির্বাচন কিন্তু আর বেশি দিন নাই। আপনার পছন্দ মানুষকে আপনি ভোট দেন। আপনি একটা কথা মনে রাখবেন, কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ তাদেরকে ভোট দিবেন না প্লিজ। আপনাদের কাছে অনুরোধ, আপনি বিএনপিকে ক্ষমতায় আনেন সমস্যা নাই, আপনি জামাতকে ক্ষমতায় আনেন সমস্যা নাই, কিন্তু চাঁদাবাজ, চেতনাবাজ, ফেরি করে যারা রাজনীতি করে, যারা জনগণকে গুরুত্ব দেয় না, ওই সকল মানুষকে ঘৃণা করুন, ওই সকল মানুষকে প্রত্যাহার করুন। তার কারণ শেখ হাসিনা কি রাজনীতি করেছে, এই রাজনীতি থেকে তো আমরা নতুন ধারার যে রাজনীতি চেয়েছিলাম, স্বচ্ছতা, জবাবদিহিতার রাজনীতি, সেটা আসলে হয় নাই। এই যে আমরা শেখ হাসিনার এত সমালোচনা করলাম, শেখ হাসিনার সমালোচনা করে আমরা আসলে কি পাইলাম? আমরা যে প্রত্যাশা করছিলাম বিচার বিভাগ, আইন আদালত, নির্বাচন কমিশনার এবং পুলিশ প্রশাসন, এগুলো স্বচ্ছতা, জবাবদিহিতা, আপনারা দেখেন আপনি আজকে ওই রেন খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে বিএনপি, ওই আপনার দ্বৈত নাগরিক, দুই দেশের নাগরিক, তাদেরকে আপনি নমিনেশন দিচ্ছে। তাহলে ওই যে শেখ হাসিনার নির্বাচন কমিশনারকে জুতা পেটা করলো, শেখ হাসিনার বিচারক তাদেরকে ডিম দিল, তাদেরকে এখন জেলে ধরলো, তাহলে কি পরিবর্তন হলো প্রিয় ভাইয়েরা? প্রিয় ভাইয়েরা, পরিবর্তন আনতে হবে। আপনি যেই রাজনীতি করেন না কেন, দেখুন একটা সময় আওয়ামী লীগ আপনার গায়েবী মামলা দিয়েছে জামাত ইসলাম বিএনপির বিরুদ্ধে।
আচ্ছা, শেখ হাসিনা উনিশশো একাত্তর সালকে সামনে রেখে রাজনীতি করছে, এটা আপনারা জানেন। শেখ হাসিনা কি টার্গেট করছে দীর্ঘ ষোলো বছর? জামাত শিবির রাজাকার, ওই রাজাকারের বন্ধু বিএনপি, এটা বলতো না? শেখ হাসিনার বক্তব্য কি ছিল? শেখ হাসিনা এটা বলতো যে রাজাকারের বন্ধু বিএনপি, আর সেই বিএনপি এখন জামাত ইসলামকে রাজাকার বলতেছে। চিন্তা করতে পেরেছেন? এটা বিএনপির মারাত্মক একটা ভুল রাজনীতি এবং বাংলাদেশের জনগণকে ভুল মেসেজ দিতেছে বিএনপির তারেক রহমান। দেখুন, এই রাজাকারদের সাথে বেগম খালেদা জিয়ার দীর্ঘ পথ চলা, এই রাজাকারদের সাথে বিএনপির দীর্ঘ পথ চলা। দেখুন, আওয়ামী লীগের রাজনীতি শুধু নষ্ট হয়েছে এই আপনার উনিশশো একাত্তর সালকে অতিমাত্রা ব্যবহার করে। দেখুন, আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো যদি জুলাই আন্দোলন ছাত্রদের উপর জুলুম না করলে। শেখ হাসিনা এই যে ষোলো বছর রাজনীতি করছে, বিএনপি জামাত শিবির কিছু করতে পেরেছে? যখন শেখ হাসিনা আপনার ছাত্র জনতার উপর হামলা চালালো, ছাত্র জনতার উপর গুলি করলো, তখন কিন্তু আওয়ামী লীগের ক্ষমতা কেড়ে নিয়েছে। দেখুন, জুলুম অত্যাচার যখন আপনি করবেন তখন আপনি পার পাবেন না। এতএব ভুল থেকে শিক্ষা নিতে হবে। জামাত ইসলাম এবং আওয়ামী লীগ এবং বিএনপি, এনসিপি সকলকে ভুল থেকে শিক্ষা নিতে হবে। এবং জনগণ কি পছন্দ করে? জনগণ কিন্তু হুমকি দামকি পছন্দ করে না। আপনি যে দলই হন না কেন, হুমকি দামকি বাংলাদেশের জনগণ সহ্য করে না, বরদাস্ত করে না। আপনি যখন কাউকে অসম্মান করে কথা বলবেন, আপনি যখন কাউকে বেজ্জতি করে কথা বলবেন, তখন আপনাকে কেউ পছন্দ করবে না। আপনি যেই বড় নেতাই হন না কেন, যেই বড় নেতাই হন না কেন, বাংলাদেশের জনগণ আপনাকে অ্যাকসেপ্ট করবে না। এতএব আপনাকে মার্জিত ভাষা ব্যবহার করতে হবে, জনগণ কি চা সেটা চিন্তা করে মেপে মেপে কথা বলতে হবে। এই যে আজকে দেখুন, আপনার তারেক রহমান, তারেক রহমানের প্রতি বাংলাদেশের জনগণের একটা আকাঙ্ক্ষা প্রত্যাশা ছিল। তারেক রহমান লন্ডনে ছিল, কিন্তু বিএনপি জামাত ইসলাম নেতাকর্মীরা জেলে ছিল, তারা পুলিশ প্রশাসন, নির্বাচন বিভিন্ন বিষয় তারা ফেস করেছে, কিন্তু তারেক রহমান কিছুই করে নাই। এই যে আইন আদালত, আপনি ক্ষমতায় থাকলে আপনার কথা চলে, তো শেখ হাসিনা ক্ষমতায় থাকতে শেখ হাসিনার কথা চলছে না আইন আদালত। তো এখন যদি আবারও আমরা পুনরাবৃত্তি দেখি যে বিএনপি রেন খেলাপিদেরকে নমিনেশন দিয়েছে, বিএনপি দ্বৈত নাগরিক তাদেরকে নমিনেশন দিয়েছে, এটা তো আমরা চাই না। বিএনপি থেকে তো এটা আমরা প্রত্যাশা করি না। তার কারণ বিএনপির মধ্যে অনেক নেতাকর্মী আছে, আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুমের শিকার হয়েছে, তাদেরকে বিএনপি তারেক রহমান মূল্যায়ন করবে। আর তাদেরকে যদি মূল্যায়ন না করে তারেক রহমান, তাহলে তো বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কথা বলতে হবে, আমাদেরকে স্পষ্ট কথা বলতে হবে যে আগামী জাতীয় নির্বাচন কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ঋণ খেলাপি, এটা বিএনপি হোক, এটা জামাত হোক, এটা যেই দলেরই হোক না কেন, চাঁদাবাজদেরকে ঘৃণা করুন, দুর্নীতিবাজদেরকে ঘৃণা করুন, ঋণ খেলাপিদেরকে ঘৃণা করুন। তারেক রহমান বলতেছে যে দুর্নীতি আপনার আপনার যেই লাগান টেনে ধরা হবে, দুর্নীতির আপনার একদম চিপে ধরা হবে, মানে গলা চিপে ধরা হবে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশের জন্য। দেখুন, তারেক রহমান বিএনপির বিরুদ্ধে কিন্তু অভিযোগ আছে, বিএনপি কি অস্বীকার করতে পারবে? বিএনপির আমলে তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। বিএনপি কি অস্বীকার করতে পারবে যে হাওয়া ভবন? বিএনপি কি অস্বীকার করতে পারবে শেখ হাসিনার সময় একুশে গ্রেনেড হামলার যেই আপনার বিচার বলেন বা ইয়া বলেন, সেগুলো বিএনপির বিরুদ্ধে অভিযোগ আছে। দেখুন, অভিযোগ একটা আর বিচার আরেকটা। যেমন বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে ছয় বছরের মতন জেলে রাখছিল। তো এই যে বেগম খালেদা জিয়া মুক্তি পাইছে, কার দ্বারা মুক্তি পাইছে? এই ছাত্র জনতার আন্দোলন এবং রক্তের মাধ্যমে মুক্তি পাইছে। আপনারা যে যত কথাই বলেন, এই ছাত্র জনতা যদি সর্বোচ্চ দিয়ে মাঠে না নামতো আর বিএনপি জামাত শিবিরের সহযোগিতা না থাকতো, শেখ হাসিনা কখনো ক্ষমতা থেকে পালাতো না। তো প্রিয় ভাইয়েরা, মেইন ফোকাস হচ্ছে যে আওয়ামী লীগ ধৈর্য ধারণ করতে হবে। আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসতে চা, আর তাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। তারা তারা যদি মনে করে ওই অগ্নি সন্ত্রাস, জ্বালাও পোড়াও এসব করে আওয়ামী লীগ আবার রাজনীতির মাঠে ফিরে আসবে, এটা আওয়ামী লীগের ভুল সিদ্ধান্ত। দেখুন, এই বিএনপি জামাত শিবির এত শান্তিপূর্ণ মিছিল মিটিং করছে, আওয়ামী লীগ কিন্তু ঠিকই তাদের শান্তিপূর্ণ মিছিল মিটিংগুলো বাধাগ্রস্ত করেছে, আগুন জ্বালাও পোড়াও এসব আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আপনারাও দেখেছেন। প্রিয় ভাইয়েরা, দেখুন, জাতীয় নির্বাচন আমরা চাই যে রাজনৈতিক দলগুলো তারা জনগণের আকাঙ্ক্ষাকে প্রায়োরিটি দিবে, জনগণের মানে মনের ভাষা, জনগণের অধিকার, এগুলো যেন প্রায়োরিটি দেয়। তার কারণ আমরা যদি স্বচ্ছতা, জবাবদিহিতার জনগণের যে নির্বাচন, যে প্রত্যাশা আকাঙ্ক্ষা করতেছি, সেটা যদি পরিপূর্ণ করতে হয়, তাহলে ডক্টর ইউনূস সরকারকে পুলিশ, প্রশাসন, আর্মি তাদেরকে সর্বোচ্চ গুরুত্ব সহকারে দায়িত্ব পালন করতে হবে। দেখুন, এই বাংলাদেশের মানুষ কিন্তু উগ্রতা পছন্দ করে না, কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ তাদেরকে কিন্তু পছন্দ করে না। দেখুন, শেখ হাসিনার বয়ান কি ছিল, আওয়ামী লীগের বয়ান কি ছিল? আওয়ামী লীগ বলেছে তারা উন্নয়ন করেছে, উন্নয়নের রোল মডেল তৈরি করেছে এবং শেখ হাসিনা বাংলাদেশের জনগণের জীবন যাত্রা পাল্টে দিছে। এত কিছু করার পরেও আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় থাকতে পারে নাই। প্রিয় ভাইরা প্রিয় ভাইরা আপনারা দেখতেছেন Hello Bangladesh YouTube channel live, আর আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার এবং কমেন্ট, লাইক দিয়ে Hello Bangladesh ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আপনি নিজে কথা বলবেন। এই দেশ আপনার, আর এই দেশ নিয়ে আপনাকে কথা বলতে হবে। আমরা যারা রাজনীতি সরাসরি জড়িত নয়, আমাদের প্রত্যাশা একটি স্বচ্ছ জবাবদিহিতার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং বাংলাদেশের পুলিশ, প্রশাসন এবং নির্বাচন কমিশনার, আইন আদালত এগুলো যেন স্বচ্ছ জবাবদিহিতা থাকে। কিন্তু বাংলাদেশের জনগণকে সতর্ক থাকতে হবে। দেখুন, ক্ষমতায় কে আসবে? অনেকেই কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টগুলো আমি পড়বো। I am really sorry, এতক্ষণ কমেন্টগুলো আমি পড়ি নাই। এখন থেকে আপনারা কমেন্ট করবেন। আপনি বিএনপি, আওয়ামী লীগ, জামাত শিবির যে কোনো কমেন্ট করতে পারেন। ভালো কমেন্ট করবেন, ছোট কমেন্ট করবেন। আপনি কাকে ক্ষমতায় দেখতে চান? বিএনপি, জামাত ইসলাম, এগারো দল ঐক্যবদ্ধ যেটা জামাত ইসলাম। তো প্রিয় ভাইরা, এই বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে আগামী জাতীয় নির্বাচন বিএনপি ক্ষমতায় যাচ্ছে না এগারো দল জামাত ইসলাম, এনসিপি আরো অন্যান্য দল মিলে যেটা হয়েছে এগারো দল, আপনারা জানেন। তো প্রিয় ভাইরা, বিএনপি এক ভাই কমেন্ট করেছেন বিএনপি, আপনাকে ধন্যবাদ। বিএনপি আরেক ভাই কমেন্ট করেছেন, আপনাকেও ধন্যবাদ। দেখুন, বিএনপি বড় দল, আন্দোলন সংগ্রাম করেছে, বেগম খালেদা জিয়া জেল জুলুমের শিকার হয়েছে। আমরা চাই তারেক রহমান যেন ভুল না করে, যেটা তারেক রহমানের করা উচিত না। যেটা লন্ডনে তারেক রহমান কিন্তু জামাত ইসলামের সাথে ভালো সম্পর্ক ছিল, জামাত ইসলামের সাথে রেসপেক্ট, ভালোবাসা, সফট ব্যবহার করেছে। কিন্তু বর্তমান সময় তারেক রহমান যে বক্তব্য দিতেছে এগুলো কিন্তু বাংলাদেশের জনগণ দেখতেছে। এতএব তারেক রহমানকে আরো ধৈর্য ধারণ করতে হবে, তদ্রূপ জামাত ইসলাম তাদেরকেও ধৈর্য ধারণ করতে হবে। বিএনপিকে চাই, আপনাকে ধন্যবাদ। এমডি আলামিন ভাই, এমডি রিফাত, আপনাকে ধন্যবাদ। বিএনপিকে চাই, আপনাকে ধন্যবাদ। জামাত এবার, জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। এক ভাই কমেন্ট করেছেন জামাত, জামাতে ইসলাম শেখ হাসিনার সময় অনেক জুলুমের শিকার হয়েছে, আর বিএনপি জামাত শিবির তারা কিন্তু বন্ধু ছিল। তো বর্তমান ওই মির্জা ফখরুল বলতেছে ওই আপনার তারা, আরেক ভাই কমেন্ট করেছেন যে আমার রুমের পাশে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইনশাল্লাহ এবারের জয় জামাত ইসলাম। জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার রুমের পাশের দিকে নব্বই ইঞ্চি লম্বা একটা ইঞ্চি রুম ভাড়া পাঁচশো বিদ্যুৎ বিল। জি আপনাকে ধন্যবাদ প্রিয় ভাই, আপনি যদি সাময়িক বিষয়ের উপর কমেন্ট করেন আপনার অবশ্যই আপনাকে ধন্যবাদ। জি ইনশাল্লাহ এবারের বিজয় জামাত ইসলাম, আপনাকে ধন্যবাদ। দাঁড়িপাল্লা বিজয় হবে, আপনাকে ধন্যবাদ। জামাত আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করেছেন জামাত ইসলাম বিজয় হবে। জি আপনারা বাংলাদেশের জনগণ যারা নির্বাচনের মাধ্যমে বিএনপি জামাত ইসলামকে বিজয়ী করবে, আমরা তাদেরকে welcome করব এবং আমরা একটি সুন্দর বাংলাদেশ, দাঁড়িপাল্লা জামাত ইসলাম জয় জামাত ইসলাম। জি জামাত ইসলামের ভাইরা অনেকেই কমেন্ট করেছেন, তো কমেন্টের পাশাপাশি আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার এবং লাইক দিবেন প্রিয় ভাইরা। আর দুই মিনিট লাইভে থাকবো, তো আপনাদেরকে অনুরোধ করতেছি যে ধৈর্য পরীক্ষা দিন, বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলামকে বলবো আপনারা ধৈর্য পরীক্ষা দিন। যেটা ধৈর্য পরীক্ষা দিলে আপনাদের লাভ, আর আপনারা বাংলাদেশের জনগণের মনের ভাষা এবং বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা বুঝতে পারবেন। আর আপনারা যদি অধৈর্য হয়ে যান, অধৈর্য হয়ে যদি গালাগাল ওই দোষারোপের রাজনীতি করেন, শেখ হাসিনা কিন্তু উনিশশো একাত্তর সালকে ব্যবহার করে রাজনীতি করেছে। এই উনিশশো একাত্তর সাল রাজনীতি বিএনপি কত বড় ভুল করে, সরি আওয়ামী লীগ যে কত বড় ভুল করেছে, আজকে আওয়ামী লীগের পরিণতি আপনারা দেখেছেন। আওয়ামী লীগের পরিণতি কি হয়েছে সেটা আপনারা দেখেছেন। এত ধৈর্য যারা ধরবে এবং ভুল থেকে যারা শিক্ষা গ্রহণ করবে তাদের জন্যই হচ্ছে রাজনীতি, এবং বাংলাদেশের জনগণ সঠিক সিদ্ধান্ত নিবে ইনশাল্লাহ। আপনি বিএনপি হোক আর জামাত ইসলাম হোক, দেখুন অনেকেই বলার চেষ্টা করে বা আমিও বলার চেষ্টা করি, যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপি ঋণ খেলাপি, দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাদেরকে বাদ দিতে হবে। এটা হচ্ছে ক্লিয়ার মেসেজ। আর জামাতে ইসলাম তারা যে রাজনীতি করতেছে তাদেরকেও ওই নারী নিয়ে মন্তব্য করার আগে দশবার চিন্তা করতে হবে। তার কারণ বাংলাদেশের কিছু শাহবাগী আছে, নারী নিয়ে কথা বললেই শাহবাগীরা কিন্তু আন্দোলন সংগ্রাম করে। এতে এই বিষয়গুলো আপনাদেরকে সামনে রাখতে হবে। এবং বিএনপি জামাত ইসলাম তাদের দীর্ঘ পথ চলা রাজনীতি, দেখুন উনিশশো একাত্তর সাল শেখ হাসিনা যে অপব্যবহার করেছে, নতুন করে আমরা চাই না বিএনপি জামাত শিবির সেটা ব্যবহার করুক। জামাত ইসলাম জিন্দাবাদ, আপনাকে ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করেছেন জামাত ইসলাম জিন্দাবাদ। প্রিয় ভাইয়েরা, ধৈর্য পরীক্ষা দিবেন, আপনি যে দলই করেন মারামারি করবেন না, আপনি আওয়ামী লীগও হন, আপনি সন্ত্রাসী কর্মকাণ্ড করবেন না। যদি আপনার সন্ত্রাসী কর্মকাণ্ড করে যদি ধরা খান, আপনার জীবন বরবাদ, আপনার পরিবার বরবাদ। আপনি আওয়ামী লীগ করছেন, দীর্ঘ ষোলো বছর তো ক্ষমতার স্বাদ নিছেন, তো একটু অপেক্ষা করেন, দেখেন যে বিএনপি জামাত শিবির কি করে। এতে অযথা ওই অগ্নি সন্ত্রাস জ্বালাও পোড়াও করে নিজের জীবনকে আপনি ক্ষতিগ্রস্ত করবেন না। এবং যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদেরকে মুবারকবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার। আমাদের উসমান হাদির সেই ইনকলাব মঞ্চ, আমরা উসমান হাদির বিচারটা এখনো করতে পারলাম না। অত্যন্ত দুঃখ এবং বাংলাদেশের লজ্জা যে উসমান হাদির বিচারটা এখনো করতে পারলাম না। দেখুন উসমান হাদির আসামিরা ভারতে লুকিয়ে আছে, শেখ হাসিনা ভারতে আছে, আওয়ামী লীগের এমপি মন্ত্রী তারা ভারতে আছে, বাংলাদেশের ক্রিকেটার এবং বাংলাদেশ টিম তারা কিন্তু ভারত যাচ্ছে না। এবং পাকিস্তানও কিন্তু বলতেছে যে ইন্ডিয়ার সাথে যে বিশ্বকাপ, সেই টি টোয়েন্টি বিশ্বকাপ, তারাও কিন্তু সেটা যাবে না। ভারত বাংলাদেশের গণতন্ত্রের ব্যাপারে কিন্তু আপনার সব সময় তারা প্রবাহিত করেছে। এই যে আওয়ামী লীগের এই পরিণতি, এই আওয়ামী লীগের পরিণতির জন্য কিন্তু ভারত এবং শেখ হাসিনা দায়ী। যারা আওয়ামী লীগ করেন আপনারা অবশ্যই চিন্তা করবেন যে ভারত এবং শেখ হাসিনার কারণেই কিন্তু আজকে নৌকার এই অবস্থা। নৌকা একদম মাঠ ছাড়া হয়ে যাবে এবং বাংলাদেশের জমিনে তারা নির্বাচন করতে পারবে না। এটা কিন্তু আওয়ামী লীগ আজকে হারে হারে টের পাচ্ছে। এতে রাজনীতি হচ্ছে স্বচ্ছতা, জবাবদিহিতা, ধৈর্য, এবং যে যত ধৈর্য ধরবে সে ততই রাজনীতিতে ভালো অবস্থান করবে। তো প্রিয় ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।